চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক Shamima সীমাকে নিজ কর্মস্থলে কিছু উত্তেজিত লোকজন অবরুদ্ধ করে রেখেছিল। এরপর থানায় খবর দেওয়ার পর পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। বুধবার বিকেল চারটার দিকে নগরের গোলপাহাড় মোড় এলাকায় এই ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা গেছে, চবিতে তৃতীয় শ্রেণীর চাকরি নিয়েছিলেন Shamima সীমা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট Awami League এর নেতৃত্বাধীন সরকারের পতন হলে এরপর থেকে বিশ্ববিদ্যালয়ে আর যাননি তিনি। এরপর Shamima সীমা গোলপাহাড় এলাকার একটি বেসরকারি অফিসের ফ্রন্ট ডেস্কের কাজ করতেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দাপুটে ছাত্রলীগ নেত্রী ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নারীদের গ্রুপ সংগ্রামের নেতৃত্ব দিতেন তিনি। সরেজমিনে গিয়ে দেখা যায়, বিকেল চারটার দিকে ওই অফিসে শামীমার ডেস্কের সামনে বিপুল মানুষের ভিড়। এ সময় অফিসের ভেতর থেকে সীমাকে পুলিশের নিয়ে আসতে দেখা যায়। পরে তাকে পুলিশের গাড়িতে করে চকবাজার থানায় নিয়ে যাওয়া হয়। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহেদুল কবির জানান, বিক্ষুব্ধ কিছু লোকজন চবি শাখা ছাত্রলীগের এক নেত্রীকে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার মামলায় তাকে আদালতে সোপর্দ করা হয়েছে।